নগরীতে দম্পতির ওপর সন্ত্রাসী হামলা, স্ত্রীর প্রাক্তন স্বামী কুপিয়েছে বর্তমান স্বামীকে। নগরীতে প্রকাশ্যে এক দম্পতির ওপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। ভুক্তভোগীর নাম ইব্রাহিম হোসেন সালমান। তিনি গতকাল রবিবার ২৮ সেপ্টেম্বর রাত ১০:৩০টার দিকে অফিস থেকে বাসায় ফিরে স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হলে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জানায়, গতকাল মুন্সিপাড়া প্রথম গলিতে রাত আনুমানিক ১১টার দিকে বাসার গলিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই লাল শার্ট পরিহিত এক ব্যক্তি দম্পতির ওপর হামলা চালায়। হামলাকারীর ধারালো অস্ত্রের কোপে প্রথমে সালমান আহত হন। এরপর ওই ব্যক্তি সালমানের স্ত্রীকেও কোপাতে থাকে। ভুক্তভোগীর স্ত্রীর অভিযোগ, হামলাকারী হলেন তার প্রাক্তন স্বামী রানা। তিনি পেশায় ইলেকট্রিশিয়ান ছিলেন। স্ত্রী জানান, রানা নেশাগ্রস্ত ছিলেন এবং নারী আসক্তির কারণে সংসার ভেঙে যায়। এ কারণে তাকে ডিভোর্স দেন তিনি। কিন্তু ডিভোর্সের পরও রানা বিভিন্ন সময়ে তার বাসার সামনে এসে হুমকি দিতেন। তিনি আরও দাবি করেন, রানা এর আগেও একাধিকবার প্রকাশ্যে হুমকি দিয়েছে। রবিবার রাতে পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয়েছে। এদিকে হামলার পর স্থানীয়রা আহত দম্পতিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে ঘটনার সঙ্গে জড়িত কাউকে এখনও আটক করা যায়নি।